আমি সকলের অনুমতিক্রমে বিচারপতি মোহাম্মদ আব্দুর রশিদের জন্য মানিকগঞ্জ সমিতি ঢাকার শোকবার্তা পাঠ করছি। মানিকগঞ্জ সমিতি ঢাকা, স্থাপিত 1953, 48/C, উত্তর আদাবর, শ্যামলী, ঢাকা। শোকবার্তা। বিচারপতি মোহাম্মদ আব্দুর রশিদ, জন্ম 27 জানুয়ারি 1942 খ্রিস্টাব্দ, মৃত্যু 24 অক্টোবর 2023 খ্রিস্টাব্দ। আইন কমিশন বাংলাদেশের প্রাক্তন চেয়ারম্যান, গণতান্ত্রিক আইনজীবী সমিতির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও সুপ্রিম কোর্ট আইন হাইকোর্ট বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি মোহাম্মদ আব্দুর রশিদ 24 অক্টোবর 2023 খ্রিস্টাব্দ মঙ্গলবার সকাল 8টা 45 মিনিটে ঢাকায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 81 বছর। স্ত্রী দেশের বিখ্যাত গাইনি বিশেষজ্ঞ এবং মানিকগঞ্জ সমিতি ঢাকার সভাপতি প্রফেসর ডাক্তার রওশনারা বেগম, একমাত্র কন্যা ডাক্তার নাদিয়া নাসরিন, জামাতা মোহাম্মদ শরীফুল্লাহ, নাতি নাজিদ শরীফ, নাতনি জুনায়রা শরীফ, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সহ তিনি অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। মোহাম্মদ আব্দুর রশিদ 1999 সালের 24 অক্টোবর বিচারপতি নিযুক্ত হন এবং 2009 সালের 26 জানুয়ারি সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি হিসেবে অবসর গ্রহণ করেন। একই বছর তিনি 20 এপ্রিল আইন কমিশনের চেয়ারম্যান হিসেবে যোগদান করেন। 2010 সালের অক্টোবর মাসে আইন কমিশনের চেয়ারম্যানের পদ থেকে তিনি স্বেচ্ছায় পদত্যাগ করেন। বিচারিক কর্মময় জীবনে বিচারপতি হিসেবে তিনি 11 জন বিচারপতির পুনর্বহাল মামলা, 15ই আগস্ট জাতীয় শোক দিবসের মামলা, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল মামলা, চাঁপাইনবাবগঞ্জের ওয়াকফ মামলা, বিহারি নাগরিকত্ব মামলা সহ বেশ কয়েকটি উল্লেখযোগ্য মামলার যুগান্তকারী রায় প্রদান করেন। সদা বিনয়ী, সৎ, সাহসী, পরোপকারী, সমাজহিতৈষী, রাজনৈতিক পুরোধা, অসাম্প্রদায়িক, ন্যায়পরায়ণ বিচারপতি মোহাম্মদ আব্দুর রশিদ এর মৃত্যুতে মানিকগঞ্জ সমিতি ঢাকার সদস্যবৃন্দ গভীরভাবে শোকাহত ও মর্মাহত। আমরা মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা এবং শোক সন্তুষ্ট পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। মানিকগঞ্জ সমিতি ঢাকার পক্ষে অ্যাডভোকেট মোহাম্মদ মোতাহার হোসেন সাজু, সহসভাপতি ও আহ্বায়ক, স্মরণসভা প্রস্তুতি কমিটি, এবং ডক্টর মোহাম্মদ আব্দুর রব, সাধারণ সম্পাদক, মানিকগঞ্জ সমিতি ঢাকা, 27 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।